হাই ফ্রেন্ডস, আপনাদের স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Nice lifestyle-এ। আজ আমরা আপনাদের নিয়ে যাব একটি প্রকৃতির আশ্চর্যের দিকে, Meghalaya এর Dawki তে অবস্থিত লিভিং রুট ব্রিজে। জীবন্ত সেতুটি খাসি জনগোষ্ঠীর বুদ্ধিমত্তার অনন্য প্রমাণ। শতাব্দী ধরে তারা রাবার গাছের শিকড় দিয়ে এই ব্রিজ তৈরি করছেন, যা প্রকৃতির সঙ্গে মানুষের এক গভীর সম্পর্কের প্রতীক। এই ব্রিজটি বানাতে প্রায় পনেরো কুড়ি বছর সময় লাগে, কারণ রাবার গাছের শিকড়গুলোতে সঠিকভাবে বাড়ানোর জন্য সময়ের প্রয়োজন হয়। একবার শিকড়গুলো পূর্ণতা পেলে তা একটি শক্তিশালী সেতুতে পরিণত হয়, যা শতাব্দীর পর শতাব্দী টিকে থাকে। আশ্চর্যজনক সেতু শুধুমাত্র প্রাচীন কৌশল নয়, বরং আধুনিক পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য ও শান্ত পরিবেশ এখানে আগত প্রতিটি পর্যটককে মুগ্ধ করে।
Dawki র এই লিভিং রুট ব্রিজ প্রকৃতির নিখুঁত উদাহরণ, যা প্রমাণ করে যে প্রকৃতি ও মানব সৃষ্টির মেলবন্ধন কতটা সুন্দর হতে পারে। বন্ধুরা, এই ছিল Meghalaya এর লিভিং রুট ব্রিজের এক ঝলক। যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে এই প্রাকৃতিক সৌন্দর্য ভ্রমণের জন্য ধন্যবাদ।